কি মনে হয়? এই ঘটনাটিকে বলা হয় Fish Scale Tide, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী জোয়ারের জন্য বিখ্যাত জাং প্রদেশের চোনান নদীতে খুব কমই ঘটে। যখন পাকিস্তানের মাহান্দিরিতে একটি উন্মাদ ভূমিধসের ঘটনা ক্যামেরায় ধরা পড়ে, স্থানীয়দের সাক্ষী হওয়ার আগে পাহাড়ের ধারে পাথর এবং ধুলোর স্রোত নেমে আসে। কলম্বিয়ার একটি শহরে এই দর্শনীয় ভূমিধস ঘটে, যা প্রকৃতির অপরিসীম শক্তি প্রদর্শন করে যখন ধ্বংসস্তূপ পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসে। টেক্সাসের স্নুকে যখন একটি বিশাল ঝড় আসে তখন প্রকৃতি মাতার ক্রোধের দিকে তাকান। ঝড়টি এতটাই শক্তিশালী ছিল যে এটি তার পথে থাকা সবকিছুকে ধ্বংস করে দেয়। ডোমিনিকান প্রজাতন্ত্রে একটি বিশাল বন্যা রাস্তাগুলিকে একটি উত্তাল নদীতে রূপান্তরিত করে, বিশৃঙ্খলা এবং ধ্বংসাবশেষের সৃষ্টি করে কারণ গাড়িগুলি ভেসে যায়। বিশ্বাস করতে পারছি না যে পাখিরা বিমানের নাকে আঘাত করেছে এবং ফুজিয়ান প্রদেশে সমস্ত দিকে ছড়িয়ে পড়েছে। সৌভাগ্যবশত আঘাতের ফলে বিমানের কোনো ক্ষতি হয়নি এবং বিমানটি নিরাপদে অবতরণ করেছে। একটি যুদ্ধবিমানের উড্ডয়নের এত কাছে দাঁড়িয়ে থাকা অবিশ্বাস্য শোনাবে। ব্লু অ্যাঞ্জেল নম্বর 6 এলসিডিআর আন্দ্রে ওয়েব অসাধারণ লো ট্রানজিশন টেক অফ প্রদর্শন করেছে। ব্রাজিলের একটি পুলিশ হেলিকপ্টার দুর্ঘটনার শিকার ব্যক্তিকে বহন করার সময় আকাশ থেকে একটি নগর মহাসড়কে বিধ্বস্ত হয়। এতে ৬ জন আরোহী ছিলেন, কিন্তু সৌভাগ্যবশত কেউ আহত হননি।
উড্ডয়নের কয়েক সেকেন্ড পরে জাপানের প্রথম বেসরকারি খাতের সফল উৎক্ষেপণে পরিণত হওয়ার চেষ্টা করা একটি বাণিজ্যিক রকেট বুদ্ধিমানের সাথে বিস্ফোরিত হয়। রকেটের টুকরো আগুন এবং ধোঁয়ার ঘন মেঘ রেখে যায়। নাটালে যখন ভূমিধসের ফলে বিশাল অংশ রাস্তা ঢেকে যায় এবং গাছপালা দাঁতের মতো ভেঙে পড়ে, তখন যাত্রীরা অল্পের জন্য পালিয়ে যান এবং সফলভাবে তাদের জীবন রক্ষা করেন।
There goes, there goes.
এই হৃদয়বিদারক মুহূর্তটি কানেকটিকাটে ভয়াবহ বন্যার পর একটি বাড়ির মর্মান্তিক ধসের দৃশ্য ধারণ করেছে। এটি বন্যা কতটা শক্তিশালী এবং অপ্রত্যাশিত হতে পারে তার স্পষ্ট স্মারক। এটি দেখতে নরকের মতো। ক্যালিফোর্নিয়ায় একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের টর্নেডো ধারণ করা হয়েছিল, যখন পশ্চিম উপকূলের বিশাল জলাভূমিতে দাবানল ছড়িয়ে পড়ে।
Ножик. Опа! Офигеть! Это уже с маслом.
মস্কোতে শতাব্দীর এক মারাত্মক ঝড়ে একটি স্ফীত টেনিস কোর্টের ছাদ ধ্বংস হওয়ার মুহূর্ত। এই পরিবেশনার জন্য তারা অবশ্যই অনেক অনুশীলন করেছে। ভারতের রাজস্থানের বিনমলের সুন্ডা মাদা পাহাড়ে মুষলধারে বৃষ্টিপাতের কারণে প্রবল বন্যা। দেখুন কিভাবে রাস্তাটি নদীতে পরিণত হয়েছে। যদি আপনার ভারতের লিডক ভ্রমণের সুযোগ হয়, তাহলে পুগা ভ্যালি মিস করবেন না। এটি তার উষ্ণ প্রস্রবণ, কাদামাটির পুল এবং ভূতাপীয় কার্যকলাপের জন্য।
যদিও জীবনে বিশ্বাস গুরুত্বপূর্ণ, এই পরিস্থিতিতে আমার মনে হয় মেয়েটির ঝুঁকি নেওয়া উচিত নয়।